সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি আজকে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায়। দর্শক, এই রানীশংকৈল উপজেলায় কী রেটে কেনা বেচা হচ্ছে ভুট্টা, সেই ভুট্টার বাজারটি আপনাদেরকে জানাবো। কাঁচা ভুট্টা দর্শক, কাঁচা ভুট্টার প্রচুর দাম কম। বর্তমান 1550 টাকা বস্তা, অর্থাৎ 83 কেজির দাম 1550 টাকা চলতেছে। 18 টাকা 67 পয়সা পড়ে, ওই হিসাবে 18 টাকা 67 পয়সা প্রতি কেজির দাম কাঁচা ভুট্টা। এবং যেগুলো শুকনা ভুট্টা 14.5 থেকে 15 ময়েশ্চার, 14.5 থেকে 15 ময়েশ্চার, এগুলো ভুট্টা বর্তমান বিক্রি হইতেছে 25.5 টাকা, 25 টাকা থেকে 25.5, 26 টাকা পর্যন্ত কেনাবেচা চলতেছে ভুট্টার কালার দেখে। তো আপনারা আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, প্রচুর পরিমাণে ওদের হাতে ভুট্টা রয়েছে। এই পর্যন্ত আজকে 9 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। ভালো।